নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেল আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা তুলা রাশির ভিডিও এবং আপনি যখন তুলার মানুষ বা তুলা রাশির জাতক বা জাতিকা, বছরের শেষ মাস ডিসেম্বর মাস আপনি কি রেজাল্ট পাবেন বা কি ফল পাবেন, কি হতে পারে, কিভাবে আপনি আমি আমরা আমরা প্রত্যেকে চলতে পারি, এই ভিডিওতে তার পূর্বাভাস বা আলোচনাগুলো করব, করার চেষ্টাটা করব। তো প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা দিন বলি, চ্যানেল আপনাদের সাথে থাকুন, ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। শুরু করছি বন্ধুরা, তুলা ডিসেম্বরে কি রেজাল্ট হতে চলেছে। অবশ্যই বন্ধুরা একটা কথা বলে নিই জাস্ট, যে এই ভিডিওটা চলার পথের বন্ধু বা গাইডলাইন, বড় সিদ্ধান্ত কারোর সাথে আলোচনা করবেন, আপনারা দৈনিক সাপ্তাহিক এগুলো তো আসে, দেখতে পারেন, এবং অবশ্যই পার্সোনাল ইন্ডিভিজুয়াল ডিসিশানসগুলো কারোর সাথে কথা বলে নিতে হবে। বর্তমান সময়ে দাঁড়িয়ে তুলা রাশির যা স্থিতি, তুলার দশম ভাবটা ড্যামেজ, ইলেভেন্থ হাউসটা কিছুটা ড্যামেজ, বক্রী বৃহস্পতি, একাদশে কেতু, পঞ্চমে রাহু, ষষ্ঠে শনি, ভাগ্যপতি রাশিতে, দ্বিতীয়ায় রবি, মঙ্গল, শুক্রের যোগ। প্রথম কথা বন্ধুরা, আমি যেটা বলবো যে শরীর আংশিক শুভ, মানে আমি এটা বলতে চাইছি, আমি যখন তুলার মানুষ বা আপনি যখন তুলার মানুষ, আপনার বা আমার, আমাদের শরীর স্বাস্থ্য কিছুটা হলেও ইমপ্রুভমেন্টের জায়গা থেকে যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা বলতেই পারি যে আপনি বা আমি, আমরা শারীরিক ব্যাপারে, শরীর শরীরের ব্যাপারে কম বেশি ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট কিন্তু পাচ্ছেন। বিশেষত যে মানুষগুলো যারা অসুস্থ, অসুস্থতার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন, শরীর খুব একটা ভালো নয়, এই যে জায়গা বা এই যে প্রবলেমগুলো, এই যে সমস্যাগুলোর মধ্যে যারা রয়েছেন, তারা অনেকটা ভালো রেজাল্ট বা ফ্রুটফুল রেজাল্ট পাবেন আপনি যখন তুলার মানুষ, তুলার জাতক বা জাতিকা। তো বন্ধুরা, তুলা রাশির মানুষজনদের ক্ষেত্রে শরীর বা স্বাস্থ্য বেটার হচ্ছে, পেরেন্টসদের হেলথও ভালো হবে, কিন্তু কিন্তু বাবা মার হেলথ, সরি বাচ্চার হেলথ ভোগান্তির। যে বোনরা প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছেন, গর্ভা গর্ভাবস্থা চলছে, স্বাস্থ্য খেয়াল রাখাটা দরকার। বাচ্চার অ্যাক্টিভিটিস, আপনার সাথে আপনার বাচ্চাটার সম্পর্ক, সম্পর্কগত দিকগুলো, এটা কিন্তু বন্ধুরা লক্ষ্য রাখার বা নজর রাখার দরকার রয়েছে আপনি তুলার জাতক বা জাতিকা হলে। তো এই পোর্শনটা বা এই পার্টটা লক্ষ্য রাখুন, সন্তানের দিকটা খেয়াল রাখুন। তবে বন্ধুরা মেজর হয়তো কিছু অসুবিধা নেই, কিন্তু সন্তান ভোগাবে, লক্ষ্য রাখবেন। কিন্তু যেটা প্লাস পয়েন্ট, যে আমরা সবচেয়ে বড় চিন্তার জায়গা পয়সা। দেখুন, এক এগারো দুই কানেক্ট করা সাত, এটা ফাইন্যান্সিয়াল দিক সবাইকার হয়তো হবে না, কিন্তু ওভারঅল আমি বলতে পারি অর্থনৈতিক দিক বা স্থিরতা, ফাইন্যান্সিয়াল যে প্রবলেম, এই প্রবলেম থেকে আপনাদের কম বেশি মুক্তি দেবে অর্থের ব্যাপারে।
অর্থনৈতিক দিকের ব্যাপারে আপনারা আপনারা কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট বা ফ্রুটফুল রেজাল্ট পাবেন। তো আমি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা হচ্ছি, আমি অর্থ, অর্থনৈতিক দিক বা সম্পদ এটা ভালো, জায়গা জমি, প্রপার্টি, ভূমি ইত্যাদির কাজকর্মগুলোও ভালো হচ্ছে এবং অর্থনৈতিক স্থিরতার জায়গা কম বেশি পাওয়া যাচ্ছে। হ্যাঁ, হতে পারে যেহেতু মারকপতি মঙ্গল দ্বিতীয়ায় বসে আছে, একাদশপতির সঙ্গে যুক্ত, কিছু ফালতু খরচা লেগে থাকবে। এবার কিছু জনের ক্ষেত্রে লোন শোধ করা, ইএমআই শোধ করা, এগুলো তো থেকে যায়, স্কুলের ফিস দেওয়া, সেগুলো চলতে পারে, কিন্তু অর্থের ফ্লোটা ভালো হচ্ছে, পাওনা টাকা উদ্ধার হচ্ছে, কোথাও থেকে কিছু টাকা পাওয়ার ব্যাপার থাকলে পেতে পারেন। ভ্রমণে সাফল্য রয়েছে, যে কোনো ট্যুর, যেহেতু ভাগ্য আপনাকে সাপোর্ট করছে, সাথ দিচ্ছে, তো ভ্রমণ সফলতা দেবে, ভ্রমণে সাপোর্ট হবে, ভ্রমণে বেটার রেজাল্ট হচ্ছে, সেটা ধর্ম হোক, সেটা ফ্যামিলি ট্যুর হোক বা সেটা অফিসিয়াল ট্যুর হোক, এটা কিন্তু ভালো হচ্ছে। কিন্তু আমি কিছু দিক সাবধানে চলতেই বলবো, অবশ্যই চলতে হবে। আমি আসবো সেই সেই দিকগুলো বা সেই জায়গাগুলোতে। আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা, বন্ধুরা পরপর ঢুকি, দেখুন টেন্থ হাউসে বক্রী বৃহস্পতি, ষষ্ঠপতি দশমে বসে থাকা, এক হচ্ছে কর্মক্ষেত্রে শত্রুতা তৈরি হচ্ছে, কিন্তু তার থেকেও বড় কথা যেহেতু বক্রী বৃহস্পতি, আমি যে পোস্টে চাকরি করি আমার যারা ওপর লেভেলের লোক তাদের সাপোর্ট প্রবলেম রয়েছে। অর্থাৎ আমার বলতে পারি আমার মালিক, আমার ম্যানেজার, আমার বস, এই যে কথাগুলো বলি না, এই জায়গাটা কিন্তু ভালো রকমভাবে ভোগাচ্ছে। কালিগদের সাপোর্ট কিছুটা পাবো, জুনিয়রদের সাপোর্ট আমি পেতে পারি, কিন্তু কিছু ক্ষেত্রে ওই সিনিয়ররা নানাভাবে আমাকে হেনস্থা করছেন, আমাকে প্রেসারে রাখছেন, বা ধরুন খুব ওপরতলার কোনো লোক, রাজনৈতিক কোনো প্রভাবশালী ব্যক্তি, এই জায়গায় যারা চাকরিতে যুক্ত এবং যাদের খুব দায়িত্ব রয়েছে, দায়িত্ব নিয়ে কাজ করতে হয়, বেশ বড় ইম্পর্টেন্ট কাজ, বড় দায়িত্ব বা ইত্যাদির ব্যাপার রয়েছে, তাদের ক্ষেত্রে অনেক বেশি অ্যালার্ট থাকা বা সতর্ক থাকা উচিত। এটা প্রথম দেখার জায়গা। দু নম্বর জায়গা হচ্ছে অফিস ওয়ার্কের ক্ষেত্রে যাদের ডাইরেক্ট ক্যাশ ডিল করতে হয়, ক্যাশ বা টাকা পয়সার হিসাবগুলোকে রাখতে হয়, তাদেরকে অনেক বেশি সাবধান থাকতে বলবো, কারণ এক্ষেত্রে কোনো ভুলভ্রান্তি এবং লোকের বিষ নজরে পড়ে যাওয়া। যাদের টার্গেট বেস কাজকর্ম, ধরুন টার্গেট, আমি সেলসে আছি, আমাকে এক কোটি টাকার এ মাসে বিজনেস দিতে হবে, টার্গেট বেস কাজকর্মগুলো ভালো হচ্ছে, পাবলিক সাপোর্ট পাচ্ছেন, মানুষ পাবলিক পাবলিক সাপোর্ট এটা পাচ্ছেন, কাজ ওভারঅল ভালো চলছে, কিন্তু ওই দুটো জায়গা খেয়াল রাখবেন। আমি আশা করছি টার্গেট রিচ হয়ে যাবে, কিন্তু টেন্থ হাউস ড্যামেজ রয়েছে যেহেতু, ওয়ার্ক প্লেস, জব স্যাটিসফ্যাকশন কোনো না কোনোভাবে বন্ধুরা গণ্ডগোল গড়বড় হয়ে রয়েছে। সো আমি যখন তুলার মানুষ, আমাকে এই জায়গা এদিক নজর রাখতে হচ্ছে, খেয়াল রাখতে হচ্ছে। শত্রুর শেষ নেই, দেখে চলুন, ক্ষতি হবে না বড়, কিন্তু ভুল বোঝাবুঝি, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন তৈরি হবে হবে বা হওয়ার চান্সেস থাকছে। সো সামগ্রিকভাবে আমি এটা নজর রাখবো। চাকরি প্রাপ্তির চান্সেস ভালো, জব চেঞ্জেসের জায়গা দেখে শুনে এগোন, দেখে শুনে বুঝে শুনে, কোনো ভুল জায়গায় ভুল খাতে চেঞ্জ হয়ে গেল না তো, শিফট করতে গিয়ে বাঁদর হয়ে যাচ্ছে না তো, এই ব্যাপারটা কিন্তু দরকার, এটা বুঝতে হবে। ব্যবসা কিন্তু বেশ ভালো চলছে, ব্যবসা এবং প্রমোশনের ওপর জোর দিন, মাউথ প্রমোশন, মুখে মুখে প্রমোশন এক, কাস্টমারদের সঙ্গে বন্ডিংয়ের ওপর জোর দিন, মানে আমার যারা কাস্টমার, যারা আমার কাস্টমার, এই যে জায়গা দিক, এটাকে জোর দিতে হবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে আমি যখন তুলার মানুষ, জাতক জাতিকা, প্রমোশন, প্রচার, ঠিকঠাক মতো প্রচার, এটা যদি করা যায় ব্যবসা কিন্তু উঠবে এবং আপনাকে দেখে ব্যবসা হবে। আমি রোজ হবে বলছি না, আমি বলছি প্রফিট থাকবে, পুষিয়ে যাবে, ভালোভাবে পুষিয়ে যাবে। তো এটা দেখুন, তাহলে বিজনেস ভালো হচ্ছে। ইভেন ধরুন আমি একজন শিল্পী, আমার আমার মুখটাই তো সে এক্ষেত্রে প্রোডাক্ট, একজন ডাক্তারবাবু তার মাথাটাই প্রোডাক্ট, তিনি একজন উকিলবাবু, তো তিনি প্রোডাক্ট, ভালো রেজাল্ট পাচ্ছেন, কম বেশি ভালো রেজাল্ট পাচ্ছেন। এবং যারা নতুন কিছুতে ইনভেস্ট করতে চাইছেন একটু দেখে শুনে এগোবেন, হবে। বন্ধুরা, দাম্পত্য জীবন কেমন হতে পারে? বিবাদ থাকছে, আপনি হাউসওয়াইফ হলে ইনলসদের থেকে প্রবলেম একটু থাকছে, একটু নয় ভালো ভালো রকম প্রবলেম থাকছে। এবং আপনি একজন পুরুষ বা ছেলে বা ফ্যামিলি পারসনস হলে, মানুষ স্ত্রী পুরুষ যেই হোক, বাড়ির লোকজনদের সাথে বন্ডিং একটু গন্ডগোল হয়েছে, এই জন্যও কিন্তু দাম্পত্যের উপর এফেক্ট আসতে পারে। কিন্তু ওভারঅল ওভারঅল যদি সব মিলিয়ে দেখি, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে খুচরো বিবাদ বাদ দিলে বড় অসুবিধা, বড় প্রবলেম, বড় সমস্যা, বড় ঝামেলা চান্সেস নেই, চান্সেস নেই এটা বলতে পারি। তাহলে হাজব্যান্ড বা ওয়াইফের সম্পর্ক স্টেবল যাচ্ছে, কথাবার্তা, দেখাশোনা, যোগাযোগ করা যায়, বিয়ের বিয়ের কথাবার্তা, বিয়ের দেখাশোনা, বিয়ের যোগাযোগ এগোনো যায়। এইটা এটা দেখুন, এই জায়গাটা একটু বুঝুন, অসুবিধা হওয়ার কথা নয়। তবে দাম্পত্য জীবন মোটামুটি চলছে এবং পরিবারের এফেক্ট যেন সম্পর্কের ওপর না পড়ে। বন্ধুরা, বন্ধুস্থান ভালো, বন্ধু বন্ধু সিনিয়র লেভেলদের থেকে একটু প্রবলেম থাকছে। প্রেমিক প্রেমিকারা সম্পর্ক সম্পর্কগত দিকে দুটো দিক, এক হচ্ছে কোনো তৃতীয় ব্যক্তি, কোনো ভুল বোঝাবুঝি, এই দুটোকে চেক করলে প্রেম কোনো অসুবিধা নেই। ভুল বোঝাবুঝি হলো, সন্দেহ, তৃতীয় ব্যক্তি বেশ অন্য কোনো সম্পর্কের জায়গা থাকে না, অনেক সময় তো থাকে, তো এটা একটু লক্ষ্য রাখবেন। প্রেম প্রেম সংক্রান্ত বিষয়ের ক্ষেত্রে এই দুটো প্রবলেম বাদ হলে কোনো অসুবিধা নেই, যে সময় দিচ্ছে না, এগুলো ইস্যু হবে না। ইস্যু হচ্ছে ওই ভুল বোঝাবুঝি, ভুল বুঝছে একজন আর একজনকে একটা এই এইটা, এবং এই এই জায়গাটা আপনাকে লক্ষ্য রাখতে হচ্ছে আপনি তুলার মানুষ বা জাতক জাতিকা হলে। তো বন্ধুরা আশা করছি আপনি এটা দেখে নিতে পারবেন। তাহলে প্রেমও ভালো চলছে, কোয়ালিটি টাইম স্পেন্ড করলে, ভুল বোঝাবুঝির জায়গা না রাখলে অসুবিধা হওয়ার কথা নয়। সন্তান নিয়ে ভোগান্তি একটু থাকছে, তো পার্টিকুলার এই সেগমেন্টগুলোকে লক্ষ্য রাখতে হচ্ছে। ভালোর দিক রয়েছে কিন্তু অনেক কটা। আমি তুলার মানুষ বা আমি তুলার জাতক বা জাতিকা হলে যখন আমার লিগাল চলছে, পুলিশি ঝামেলা চলছে, জায়গা জমি নিয়ে প্রবলেম চলছে, কোনো রাজনৈতিক শত্রুতা চলছে, হতে পারে বাড়িতে এমন কোনো ঝামেলা হলো সেটা একটা পাড়ার নেতা নেত্রীদের ডাকতে হলো, হয়তো অনেক সময় এই যে ব্যাপারগুলো, এটা কিন্তু ভালো রেজাল্ট দেবে, ফ্রুটফুল রেজাল্ট দেবে, পজিটিভ রেজাল্ট দেবে। তো যাদের যে কোনো রকম আইনি জটিলতা, কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা, লিগাল ইস্যুস, হ্যাঁ এগুলো তো হেডেক, অবশ্যই হেডেক আমাদের মতো সাধারণ পরিবারের ক্ষেত্রে, কিন্তু এক্সপেক্টেড বন্ধুরা যে এগুলো ম্যানেজেবল, বড় অসুবিধা বা বড় সমস্যা এখান থেকে হচ্ছে না আপনি তুলার জাতক জাতিকা বা মানুষ হলে। তো এটা ঠিক আছে বা এটা ঠিকঠাক চলছে। তো দেখুন ভাড়া বাড়ি ভাড়াটিয়া নিয়েও প্রবলেম নেই। এবং আমি এটাও তো বলছি যে যদি কোনো ভ্রমণ, যদি কোনো ট্যুর, যদি কোনো ট্রাভেল ট্রাভেলের ব্যাপার থাকে যান। এডুকেশান কেমন হবে, এডুকেশান কি হতে পারে? একটা জিনিস দেখুন, সব ক্ষেত্রে আমি ওয়ানে পড়ছি, আপনি পিএইচডি করছেন, আমি আপনি বিদেশে পড়ছেন, গাইড টিচার আমি তাদের থেকে নিতে পারছি না, এটাই বলবো, গন্ডগোল হতে পারে। টিচারদের সাপোর্ট যদি ঠিক থাকে আর কোনো প্রবলেম নেই। ওই কিছু ডিস্ট্রাকশান পঁচিশে ডিসেম্বর ফার্স্ট জানুয়ারি থাকবে, কিন্তু প্রাইমারি থেকে গ্র্যাজুয়েশান, মাস্টার্স, পিএইচডি কোনো প্রবলেম নেই। ভীষণ ভালো এডুকেশান হচ্ছে বা এডুকেশনের জন্য সময়টা ভীষণ ভালো হচ্ছে। ওই জায়গাটা, ওই একটা দিককে একটু লক্ষ্য রাখতে হবে, ওই একটা দিককে একটু দেখে নিতে হবে, তাহলেই হয়ে গেল, তাহলে আর কোনো প্রবলেম নেই। ইভেন বিদেশে পড়াশোনা, competitive engineering, management, hotel management, hospital management, M B A, B B A, M C A, অনেক ধরনের তো পড়াশোনা হয়। তো পড়াশোনা ওভারঅল যারা চাকরি পড়াশোনা করছেন, মোট কথা পড়াশোনায় সাফল্য, কিন্তু টিচার, গুরু, গুরুদেরকে যেন শত্রু না বানিয়ে ফেলি আমি, এটা আমাকে লক্ষ্য রাখতে হবে। এটাই ডিসেম্বরের রাশিফল। আশা করছি ভিডিওটা ফাইভ পার্সেন্ট কাজে লাগবে। তিনটে নক্ষত্র পার করে তুলা রাশির ক্ষেত্রে, চিত্রা, স্বাতী এবং বিশাখা। চিত্রা নক্ষত্র জেদ, একগুঁয়েপনা, ভুল সিদ্ধান্ত নেওয়া, হটকারিতা আপনার ক্ষতি করবে। স্বাতী নক্ষত্র, কিছু মানুষকে ত্যাগ করুন, তারা আপনার জন্য ভালো হচ্ছে না, তাদের জন্য বড় ক্ষতি হবে। বিশাখা নক্ষত্র, বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দুটো জায়গা, এক হচ্ছে বড় টাকার লস, টাকা পয়সার বড় চোট। দু নম্বর হচ্ছে গুরুস্থানীয় ব্যক্তিরা মুখ ঘুরিয়ে নেওয়া। কোনো ভালো গুরু, গুরুজন যার সাথে আপনার খুব ভালো সম্পর্ক, হিতে দুঃখে ভালো খারাপ সময় পাশে পান, তিনি ঘুরে যেতে পারেন, এটা একটু খেয়াল রাখবেন। এটাই ডিসেম্বর রাশিফল। আশা করব ভিডিওটা চলতে সাপোর্ট করবে, সাহায্য করবে। এটুকুই থাক। ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।